তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ঘুম থেকে ওঠার পরে দেখছি আমাদের গাছে জাম প্রচুর পেকে গেছে। তো আজকে জাম পারবো। তো দেখতেই পাচ্ছ কতগুলো জাম পেকে গেছে আমাদের গাছে। তো জামগুলো পেকে পুরো কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কে কে জাম খেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আর আমাদের বাড়িতে চলে আসবে জাম খাওয়ার জন্য, কারো যদি জাম খাওয়ার ইচ্ছে হয়। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমার দাদা গাছের উপরে উঠে প্রায় জাম পাড়তে শুরু করে দিয়েছে। এইদিকে আমি নিচে দাঁড়িয়ে আছি, জাম পাড়া দেখছি। আর এইদিকে জাম গাছের ডালটিতে দেখো কতগুলো জাম ধরে আছে, পুরো গিজগিজ জাম। তো এখন এই জাম গাছের ডালটি থেকে আমি নিচ থেকে জামগুলো পারবো, পুরো গিজগিজ জাম হয়ে আছে, কালো কালো। তো এখন এই জামগুলো এখন আমি পারবো, দেখতেই পাচ্ছ কতগুলো জাম, দেখে পুরো মন ভরে যাবে তোমাদের, দেখো। তো এখন আমাদের জাম পাড়া পুরো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ এতগুলো জাম আমরা পেড়েছি আজকে, পুরো কালো কালো জাম, বড় বড় কালো কালো জাম। কেউ যদি খেতে চাও অবশ্যই কমেন্ট করো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে।